দর্শক আসসালামু আলাইকুম। একটি নদী গ্রামীণ জীবনের মানব জীবনের সাথে একটি অবিচ্ছেদ্য সঙ্গী। একটি নদী, এই যে দেখতে পাচ্ছেন, এই নদী শুধু পানি বহন করে না, এই নদী বহন করে মানুষের জীবনযাপনের বিশাল একটি অংশ বহন করে। যেমন নদীর পাড়ে আপনি যখন হেঁটে যাবেন সকালবেলা, এই নদীর শব্দটা হয়ে যাবে, নদীর পাড় দিয়ে দেখবেন অসংখ্য জেলেরা জাল ফেলছে, যেই দৃশ্য সেই দৃশ্য দেখা যাবে। তারপর দেখা যাবে পাখির কলরবের সেই শব্দ, সেটি শোনা যাবে। ইতিমধ্যে আপনারা শুনতে পাচ্ছেন পাখির কলরবের শব্দ। পাশেই রয়েছে পাখি, অনেক অসংখ্য পাখি রয়েছে। এই নদী গ্রামীণ জীবনের সবচেয়ে বড় অবদান। এই নদীর মানুষকে ভালোবাসতে শেখায়, ভালোবাসার কবিতা শেখায়। এই নদী মানুষের জীবনে একটি কবিতার সবচেয়ে, কবিতা যেমন মানুষের জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ, এই নদী বাঙালির একটি অবিচ্ছেদ্য অংশ। এই যে দেখতে পাচ্ছেন আমার এই পাশ দিয়ে, এই দেখুন নদীর উপর দিয়ে একটি সুন্দর একটি রুট যাচ্ছে। এই রুটগুলো হচ্ছে টাঙ্গার হাওরে যায়। এই পাশে রয়েছে টাঙ্গার হাওর, এই টাঙ্গার হাওর দিয়ে ওরা কিন্তু যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন এই নদীর পাড়েই আপনার একটি হাট বাজার বসে, গ্রাম বসে, অসংখ্য সুন্দর যে দৃশ্যগুলো আমরা স্বপ্নের মতো খুঁজি, সেই দৃশ্যগুলো আসলে নদীর পাড়ে আসলে আপনি দেখতে পাবেন। আমি একটু দেখাতে চাই হেঁটে হেঁটে এই নদীর পাড়ে কি কি দেখা যায়। দেখুন, এই নদীর পাশে দাঁড়ালে মনে হচ্ছে সূর্য। দেখুন, আপনি যখন চোখের দৃষ্টি নিয়ে যদি কারো সমস্যা হয়, আপনারা এই বিকাল সময় যদি এসে সূর্যাস্তটা দেখেন খালি চোখে, মিনিমাম পাঁচ মিনিট আপনি যদি এক দৃশ্যে তাকিয়ে থাকেন, এভাবে তিরিশ মিনিট তিরিশ দিন দেখার পর আপনার দৃষ্টিশক্তি অনেক মানে উন্নতি হয়ে যাবে। তারপর এই যে দেখতে পাচ্ছেন পানি, এই পানি হচ্ছে আমাদের সুস্বাদু একটি পানি। এই পানি কিন্তু আপনি কক্সবাজার সাগরে পাবেন না, এটা হচ্ছে মিষ্টি পানি, যেই পানি আপনি ইচ্ছে করলেই পান করতে পারবেন। তারপর আরও দেখাতে চাই, এই দেখুন অসংখ্য অনেক ধরনের পাখি পাওয়া যায়। এই পাখিগুলোর কলরবের শব্দে আপনার মনে হবে যে আপনি একটি স্বর্গে বসবাস করছেন, অথবা আপনি সেই বাংলাদেশের প্রকৃত রূপ যেটা, সেটা আপনি দেখতে পাবেন। এই দেখুন পাশে রয়েছে যে ঘোড়াগুলো আপনি কখনোই শহরে খুঁজে পাবেন না। এই ঘোড়াগুলো দেখুন গ্রামীণ জীবনে মানুষের একটি অংশ হিসেবে রয়েছে। এই ঘোড়াগুলো দিয়ে মানুষ কাদা মাটি এইসব দিয়ে তাদের যানবাহনের কাজ করে থাকে এই ঘোড়াগুলো। জীবনে আমরা যারা এখন এই আধুনিক যুগে এসে কেউ ইচ্ছে করলে একটি বাইক নিয়ে ঘুরতে যায়, কিন্তু এই গ্রামীণ মানুষ, নদীর পাড়ের মানুষগুলো কিন্তু ঘোড়া দিয়ে চলাফেরা করে। বৈশাখের ধান তারা এই ঘোড়া দিয়ে সংগ্রহ করে।
এই দৃশ্যগুলো আসলে অসম্ভব সুন্দর। এই মুহূর্তে আমি আরেকটি দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই, যেই দৃশ্যটি দেখার জন্য অনেক মানুষ দূর থেকে ছুটে আসে। সেই দৃশ্যটি কি এই, এই মুহূর্তে অনেকে মনে প্রশ্ন জাগে। আমার ডান পাশে রয়েছে সূর্য, দেখুন একটু দেখাতে চাই, ডান পাশে সূর্য অস্ত হচ্ছে এবং আমার বাম পাশে, ঠিক আমার বাম পাশে দেখুন, দেখুন দেখতে পাচ্ছেন, এই হলো অবস্থা। তো একদিকে আপনার সূর্যাস্ত, অন্যদিকে চাঁদ দেখা যাচ্ছে। এই যে একটি ভালোবাসা, মনে হচ্ছে আমি আসলে একটি কোথায় দাঁড়িয়ে আছি সেটি আসলে আপনারা কেউ না আসলে বুঝতে পারতেন। যাই হোক, এই নদীতে আমি নামবো, সাঁতার কাটবো দীর্ঘদিন পর, দীর্ঘদিন বলতে বহুদিন পর, বহু বছর পর। আমি যখন ছোটবেলায় নানা বাড়িতে আসতাম তখন আমি এইসবে এসে সাঁতার কাটতাম, নদীতে খেলাধুলা করতাম। তখন আমার সহপাঠী সমবয়সী অনেকেই ছিল, কিন্তু এখন তো আসলে সেই ধরনের সমবয়সী লোকজন নাই। কারণ আমার বয়সে অনেক বন্ধুবান্ধব যারা সাংসারিক, কেউ দেশের বাইরে আছেন, কেউ বা আবার সরকারি চাকরি করছেন, কেউ বা আবার যার যার অবস্থান থেকে যার যার প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছেন। তো আসলে এই সময় এই বয়সে এসে কাউকে পাওয়া যায় না, যার কারণে আমি একাই ঘুরছি, দেখছি সেই চিরচেনা সেই জায়গাগুলো আসলে খুঁজে খুঁজে দেখার চেষ্টা করছি যে আসলে সেই জায়গাগুলো কেমন আছে, ঠিক আগের মতোই আছে। তাহলে দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশের যার যার বাড়ি নদী এলাকায় রয়েছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং নদী আপনার কেমন লাগে এবং নদীর পাড়ের মানুষদের নিয়ে আপনার ভাবনা কি অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।